Hello, good afternoon. পুরো এক মাসের কাজ আজকে শেষ করব কয়েক মিনিটের মধ্যে। তো চলে এসেছি রান্নাঘরে, এখন বিকালবেলা। তোমরাও চলে এসো আমার সাথে, দেখতে থাকো পুরো এক মাসের কি কাজ আজকে বিকালেই শেষ করব। তো দেখো, প্রথমে একটা বড় ব্যাগ বের করছি। এই ব্যাগের মধ্যে অনেক কিছু জিনিসপত্র আছে। তার সাথে ওই যে দূরে দেখো একটা ঝোড়া, ঝোড়া না ওটাকে চ্যাঙাড়ি বলে, তো ঝোড়া বললে তোমরা ভালো বুঝতে পারবে। তো যাই হোক, মুদির দোকানে জিনিসপত্র দেখো, ডালটা এক্ষুনি পড়ে যেত, পড়ে গেলে ফেটে গেলে কাজ আমার বেড়েই যেত, কারণ পলিথিনে বাঁধা আছে। তো মুদির দোকানে জিনিসপত্র আমি কি করি বলো তো, পুরো এক মাসেরই একদম তুলে নিই। তাতে আমার হচ্ছে যে জিনিসপত্র রান্নাঘরে কিছু কিছু থাকে, আগের মাসেরও থেকে যায়, সেগুলো থাকলেও আমার লিস্টে, মানে লিস্ট আমার যেটা প্রতি মাসে ঠিক ততটাই আমি আনাই। হয়তো আগের মাসে অল্প কিছু বেশি হয়ে যায়, সেগুলো আবার ওর সাথে অ্যাড করে দিই। আবার যখন দেখবো অনেকটা বেশি হয়ে গেছে তখন সেইটা সেই মাসে সেই লিস্ট থেকে পুরো বাদ দিয়ে দিই। তবে হ্যাঁ, এক্ষেত্রেও আবার একটা ব্যাপার আছে, শীতকালে কি হয়, এই মুদির দোকানে জিনিসপত্র নষ্ট হয় না। আর ওই যে দেখো দুটো নুনের প্যাকেট ভুল করে দিয়ে দিয়েছে। আসলে আমরা টাটা নুনটাই খাই, ওই নুনের প্যাকেটগুলো জানি না দোকানদার ভুল করে দিয়েছে, তো ওগুলো সাইডে রেখে দিলাম। তার সাথে গরমের দিনেও যদি মুদির দোকানে জিনিসপত্র কিছু কিছু রয়ে যায় তেমন একটা নষ্ট হয় না, কিন্তু বর্ষাকালে বিশেষ করে পাঁপড়, তারপর সোয়াবিন, ডাল জাতীয় জিনিস, এইগুলো না এত নষ্ট হয়ে যায়, লঙ্কা, এগুলোকে রাখা যায় না। তো সেরকম দেখে শুনেই কিন্তু ফর্দ করতে হয়। আর এই যে দোকানি ঘরের জিনিসপত্র থেকে শুরু করে সংসারের যাবতীয় A to Z, একবারে দোকানি ঘর, বাজার ঘর, মানে যাবতীয় কিছু সমস্ত দায়িত্ব কিন্তু আমাকেই পালন করতে হয়। শুধুমাত্র আমি আমার বড়মশাইকে বলে দিই যে এইটা এটা আনতে হবে, লিস্ট বানিয়ে দিয়ে দিই। আর এই সমস্ত দায়িত্ব পালনের পিছনে, মানে আমি যে পালন করি তার পিছনে আমার বরের একটা লম্বা হাত আছে। তার কারণ সেই সংসারের খুঁটিনাটি ব্যাপারে নাক গলাতে পারবে না, তাই সংসার খরচের যে মাসিক যে খরচ হয় সেটা পুরোটাই আমার হাতে দিয়ে দেয়, তাই পুরোটা আমি কন্ট্রোল করি। তো আমি যখন কন্ট্রোল করি, আমার রান্নাঘর, আমার সংসার আমি নিজের মতো করেই পুরোটা চালাই। একবারে বাচ্চাদের বেতন দেওয়া থেকে শুরু করে রান্নাঘর, বাজার, দোকান যাবতীয় কিছু দায়িত্ব কিন্তু আমার ওপরে, একমাত্র ডাক্তারি খরচটা বাদ দিয়ে, কারণ ডাক্তারি খরচের ব্যাপারটা পুরোটাই হচ্ছে যে আমার হাজব্যান্ড বহন করে, কারণ ওষুধ খেতে তো আমি নিজেই ভুলে যাই, সেই জন্য আমি ওই দিকটা দেখি না, কিন্তু বাকি সবটাই আমি নিজের হাতে কন্ট্রোল করি। আর সেই জন্য আমার কাছে ব্যস্ততা প্রচুর থাকে। আর এই সমস্ত সংসারের কাজ সামলে বাচ্চাদেরকে পড়াশোনা করানোর ব্যাপার আছে, তাদেরকে টাইমে খেতে দেওয়া, অমুক তসুক, তা করতে করতে এই ভিডিও টাইম মতো পোস্ট করা, ভিডিও এডিট করা, <clears throat> এইসব করতে আমার সত্যি কথা বলছি আমার অনেকটা সময় ব্যয় হয়ে যায়। তাতে মনে হয় আমার সংসারেরও একটু ক্ষতি হয়, কিন্তু কিছু করার নেই। আমি যেহেতু কোনো কাজের সাথে এখন যুক্ত নেই, সেই জন্যই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই সমস্ত প্ল্যাটফর্মগুলোতে টুকটুক করে কাজ করছি।
এইটা আবার যেন তোমরা ভেবো না যে বাজার তো আমি যাই না, সবজি বাজার আমি কখনোই যাই না। সবজি বাজার মানে বাজার করে আনার দায়িত্বটা কিন্তু আমার বরের। তবে হ্যাঁ, আমার বর যখন বাড়িতে না থাকে, হয়তো খুব বাই চান্স যেতেই হবে, না গেলে চলবে না, সেক্ষেত্রে আমি হয়তো যাই, তাও সে খুব কম। এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল 28শে নভেম্বর। তো যাই হোক, ভিডিওটা এডিট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে মাস শেষ হয়ে তো অনেক দিন হয়ে গেছে, তারপরে এতদিনে এলো মাসকাবারি জিনিসপত্র, সেটা কিন্তু না, তো এডিট করা হয়নি বলেই। আর এই যে দেখো, আগের মাসে দেখলে অল্প একটু ডাল ছিল, তারপরেও আবারও আনিয়েছি। তো ডাল যদি পরের মাসে আরও এক্সেস হয়ে যায় সেক্ষেত্রে তাহলে আমি হচ্ছে যে লিস্টের মধ্যে ফেলি না, কিন্তু ডালটাই, বিশেষ করে মুসুর ডালটা সাধারণত এক্সেস হয় না, কারণ রাত্রের দিকে যদি ভাত হয় তাহলে ডাল অনেক সময় সেদ্ধ দিয়ে দিই, আর দিনের বেলার দিকে তো ডাল করতেই হয়। তো যেহেতু শীতকাল, এখন রাত্রের দিকে রুটিটাই বেশি করি। আর এই মাসটা যেহেতু অঘ্রাণ মাস, এই মাসে পিঠে পার্বণ এইসবের একটু জব্বত আছে, সেই জন্য আমি চিনিটা একটু বেশি করে আনিয়েছি, তবে পরে লাগলে আবারও আনাবো। হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা এগুলো দেখে যেন ভেবো না যে পুরো লিস্ট খতম হয়ে গেছে। আমার লিস্টের মধ্যে যা যা জিনিসপত্র লিখেছিলাম তার মধ্যে এখনও 10-12টা জিনিস এসে পৌঁছায়নি। এসে পৌঁছায়নি মানে যেই দিন ভিডিওটা শ্যুট করেছি সেই দিন পর্যন্ত এসে পৌঁছায়নি, তার 2 দিন পরে হচ্ছে এনে দিয়েছে। কারণ সব জিনিসটা সব মুদিখানা দোকানে, বিশেষ করে আমাদের গ্রামের দিকে সব মুদিখানা দোকানে সব জিনিসগুলো পাওয়া যায় না। যেমন কিছু কিছু সোয়াবিনের প্যাকেট, মানে আমি যেইটা ব্যবহার করি সেগুলো পাওয়া যাচ্ছে না, মধু, তারপরে ধরো বিস্কুট যেটা খাওয়া হয় সেটা পাওয়া যায় না, চাউমিন, পাস্তা, এগুলো কিন্তু যেখান থেকে এইগুলো করেছে সেখানে পাওয়া যাবে না। তো সেইগুলো আবার মাথার তেল, সাবান, এগুলো সব সেই দোকান থেকে আনা হবে, সেই জন্য সেইগুলোও তোমাদেরকে আর দেখাতে পারছি না। যাই হোক, বাকি যে সমস্ত জিনিসগুলো সেই দিন নিয়ে এসেছিলো সেই দিন আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ অল্প কিছু জিনিসপত্রই তো ছিল, সেগুলো আমি সব ক্যামেরা মানে অফ ক্যামেরাতেই সব কাজ শেষ করে ফেলেছি। আর এই সংসারের কাজকর্মর পাশাপাশি জানো তো আবার একটা বড় কাজ করতে শুরু করেছি, করছি তো অনেক দিন থেকে, কিন্তু সেই কাজটা অতটা উদ্যম নিয়ে করতাম না, এখন যেমনভাবে করছি, সেটা হচ্ছে গাছ লাগানো। গাছ তো লাগাতাম টুকটাক টবেতে শীতের দিকে, মানে বিশেষ করে শীতকালের দিকে গাছগুলো লাগাতাম, কিছু ইনডোর প্লান্ট রাখতাম, কিন্তু এখন গাছে মানে গাছ লাগানোর নেশাটা এতটাই বেড়ে গেছে যে আমার ছাদ ভর্তি হয়ে যাচ্ছে, গাছের টব রাখার আর জায়গা কুলাচ্ছে না। তো ওটাও একটা নেশা আগে থেকেই ছিল, কিন্তু <clears throat> এখন আবার অতিরিক্ত একটু বেড়ে গেছে। তো ওই কাজেও কিন্তু আমার অনেকটা ঝামেলা বা অনেকটা সময় সেখানে আমাকে দিতে হচ্ছে। তো এরকম করে সারাটা দিন যে আমার কীভাবে আর কী ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ভিডিও শ্যুট বলতে আমি সংসারের কাজগুলোই তোমাদেরকে এখন দেখাচ্ছি। ইচ্ছা করে জানো তো যে বিউটি টিপসের কিছু ভিডিও দিই, শাড়ি ড্র্যাপিংও আমি খুব ভালো পারি, হেয়ার স্টাইল খুব ভালো পারি, সেগুলো দিই, কিন্তু ওই যে সময় কুলাচ্ছে না। তবে হ্যাঁ, তোমরা আমার ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই সময় করে শাড়ি ড্র্যাপিং, তারপর <clears throat> beauty টিপসের কিছু, তারপর হেয়ার স্টাইল, এগুলোও দেখাবো জানো তো। আমার খুব ইচ্ছা যে সংসারের কাজের মাধ্যমে এগুলো তোমাদেরকে দেখালে আমার মনে হয় তোমাদের অনেকটা উপকার হবে। আর আমার যে সমস্ত ফ্রেন্ড সার্কেল বা বন্ধুরা আছে, প্রায় প্রত্যেকেই হচ্ছে মহিলা, তো প্রত্যেকেরই কিন্তু এগুলো খুব দরকার, মানে সংসারের কাজের পাশাপাশি এগুলোও কিন্তু দরকার। তো সেই জন্য চেষ্টা করছি। আর দেখো তোমাদের সাথে মন খুলে প্রাণ খুলে গল্প করতে করতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। যেগুলো এই যে প্যাকেটের মধ্যে যেগুলো আছে, যেগুলো এখন মোটামুটি আমার রান্নাঘরে অ্যাভেলেবেল আছে, সেইগুলো লাগবে না যেগুলো, সেগুলো আমি বড় কৌটোটার মধ্যে ঢুকিয়ে একদম ওই নিচের যে শেলফটা আছে সেই শেলফটার নিচে রেখে দেবো। ওপরে আছে জিনিসপত্রগুলো, সেগুলো শেষ হয়ে গেলে আবার ওই শেলফ থেকে আস্তে আস্তে বের করব। আর এই যে বললাম না যে টাটা নুনের প্যাকেটটা ব্যবহার করি, তো এইগুলো আগের মাসের ছিল, আর এইগুলো এই যে সাইডে রেখে দিয়েছি, ওগুলো ফেরত যাবে। তো এই নুনের প্যাকেটের অর্ধেকটা অর্ধেকটা করে আছে, এগুলো আমি ঢেলে নেব আর বরকে বলে দেবো যে ওগুলো ফেরত দিতে। আর সার্ফটা নিয়ে এসেছে, সাবান টাবান বললাম তো ওগুলো এখনও নিয়ে আসেনি। এইবার পালা হচ্ছে কৌটোগুলোকে আবার যথাস্থানে রেখে দেয়া। বিরাট বড় কাজ আর অনেকটা টাইম লাগে, কারণ পুরো মাসের কাজ তো কিছু সময়ের মধ্যে শেষ করতে হয়। আর এইটা নিয়ে এসেছে আগের দিন, মানে যেদিনে ঢালছি তার আগের দিন রাত্রেবেলা নিয়ে এসেছে। সকালে তো সময় হয়নি, দুপুরেও হয়নি, আর বিকালে করতে শুরু করেছি 4টের পর। আর এখন তো 5টা বাজলেই সন্ধে, তো শুরু করার পর করতে করতেই 5টা বেজে গিয়েছিল, চারদিক পুরো অন্ধকার হয়ে গেছে। এখনও দেখতে পাচ্ছ আলোর ছটা একটু একটু করে ঢুকছে, কিন্তু মানে ক্যামেরা ধরার মতো যে আলো, সেই আলোটা কিন্তু তারপরে ছিল না, অটোমেটিক অন্ধকার হয়ে গিয়েছিল। আর আমার রান্নাঘরের লাইটটা যেহেতু এই সাইডে আছে, মানে আমার বাঁ সাইডে আছে, তাই শেলফটা অনেকটা অন্ধকার লাগছে। এইবার কৌটোগুলোকে যথাস্থানে রেখে দেব। আর এই যে রান্নাঘরের শেলফ আমার একদম পুরো ভর্তি হয়ে গেল, এতে আমার মনটা অনেকটা খুশি খুশি থাকবে। রান্না করার জন্য অনেক রকম প্ল্যান এইবার মাথা থেকে <laughs> বের হতে থাকবে, নতুন নতুন রেসিপিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর রান্নাঘরে এসে আর আমাকে বেশি চিন্তা ভাবনা করতে হবে না যে আজ কী করবো কাল কী করবো। রান্নাঘরে এসে শেলফটা খুলে দাঁড়ালে অথবা ফ্রিজ খুলে কিছুক্ষণ 2 মিনিটের মতো দাঁড়িয়ে থাকলেই আমার মাথায় চলে আসে যে আজকে এইটা এইটা রান্না। তো দোকানি ঘর গুছিয়ে কৌটোর মধ্যে ভরে কৌটোগুলো সাজিয়ে রেখে দিলাম। তবে পুরো মাস কৌটোগুলো এরকমভাবে সাজানো থাকে না, হাতে এটা ওটা নিতে নিতেই হচ্ছে কৌটো একটু এদিক ওদিক হয়ে যায়। আর এই যে দেখো কৌটোর পিছনে কিন্তু আবার একটা করে কৌটো আছে, বড় কৌটোগুলোর পিছনে, কিন্তু ছোটো কৌটোগুলোকে এরকম একটার ওপর একটা রাখা যায়, কিন্তু বড়গুলো একটার পিছনে আর একটাকে রাখতে হয়। আর এইদিকে এই যে দেখো এখানে বাসমতি চাল, তিল, তারপর ময়দা, ওইগুলোই বড় শেলফটার মধ্যে রাখলাম। তো যাই হোক, পুরো এক মাসের কাজ শেষ করলাম, তোমাদের সাথে অনেক মন খুলে গল্পও করলাম। এবার টেবিলটা পরিষ্কার করে নেব। আর টেবিলের সমস্ত নোংরাগুলো গিয়ে মেঝেই জড়ো হয়েছে, এইবার মেঝেটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে পলিথিনগুলো সব ডাব্বার মধ্যে ফেলে দেবো। তাহলে আজকের মতো গুড নাইট, টাটা।